নমস্কার, কেমন আছেন সবাই? শম্পুস ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শিম এর একটা দূর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আমি এখানে তিনশো গ্রাম শিম নিয়ে নিয়েছি, সেগুলোকে পরিষ্কার করে ধুয়ে দু পিস করে আমি কেটে নেব। ভীষণ টেস্টি একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি শিমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপর আমি এখানে দু পিস করে সেগুলোকে পিস করে নিচ্ছি। খুব ছোট সাইজ করছি না, দু পিস করে আমি করে নিচ্ছি। এখন শীতের মরশুম চলছে, শিম কিন্তু সকলের বাড়িতেই থাকবে, তাই শিমেরই এই রেসিপিটা আপনাদের আজকে দেখাচ্ছি। এখানে শিমগুলো দু পিস করে কেটে নিয়েছি। আর মশলার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে দু চামচ পোস্ত, সেটা কড়াইয়ে একটু হালকাভাবে আমি রোস্ট করে নেব। আর নিয়েছি আমি হাফ চামচ মতো সর্ষে, তাই এই হালকা করে রোস্ট করে নিয়ে আমি এগুলো একটু মিক্সি করে নেব। খুব ডিপ রোস্ট করব না লাল করে, তাহলে ফ্লেভারটা থাকবে না, তার জন্য আমি হালকা রোস্ট করে একটু বাটিতে ঢেলে নিলাম। আর সর্ষেটাও আমি দিয়ে দিলাম। তিনশো গ্রাম শিমের মধ্যে আমি দু দু চামচ পোস্ত আর হাফ চামচ সর্ষে দিয়ে দিয়েছি, সেগুলো আমার মিক্সি করা হয়ে গিয়েছে। আর উপকরণগুলো নিয়ে নিয়েছি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, কালো জিরে, ধনেপাতা, চিনি, একটা পেঁয়াজ কুচি নিয়েছি, একটা টমেটোকে পেস্ট করে নিয়েছি আর সর্ষে পোস্ত বাটা। এই উপকরণগুলো দিয়েই আমি আজকে রেসিপিটা করব। কড়াই আমার গরম হয়ে গিয়েছে। এখানে আমি ওয়ান স্পুন বড় চামচের ওয়ান চামচ আমি একটা সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে রান্নাটা পুরোটাই আমি সাদা তেল দিয়েই বানাবো। তারপর আমি একটু কালো জিরে দিয়ে দিলাম। এখানে অবশ্যই খেয়াল রাখবেন রান্নাটাতে কালো জিরে কিন্তু অবশ্যই দেবেন। তারপর কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজটা, সেটাও আমি দিয়ে দিলাম। এবার হালকা করে আমি পেঁয়াজটা একটু ভেজে নেব, খুব লাল করে নয়। পেঁয়াজটা যতক্ষণ আমার নরম না হচ্ছে ততক্ষণ আমি একটু ভেজে যাব। গরম ভাতে অসাধারণ লাগে এই শিমের রেসিপিটা। এক থালা ভাত কিন্তু একদম আরামসে শেষ হয়ে যাবে, কোনো সবজি লাগবে না। তাই একবার হলেও ভিডিওটা দেখে রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। পেঁয়াজটা আমার নরম হয়ে গিয়েছে, এরপর আমি শিমগুলো দিয়ে দিলাম। বড় শিম হলে তিনটা পিস করে নেবেন আর মিডিয়াম হলে দু পিস করে নেবেন। সাইজটাও কিন্তু খেয়াল রাখবেন একভাবে রাখতে, তাহলেও কিন্তু রান্নার টেস্টটা ওই সাইজের জন্য কিন্তু খুব ভালো হয়। যেমন যেমন সবজি কাটা হয় দেখবেন তেমনই সে সবজির টেস্টটা সেরকম আসে। তাই খেয়াল রাখবেন এই জিনিসগুলো। আমি মিডিয়াম টু হাইয়ে গ্যাসটা রেখেছি। দু তিন মিনিট একটু আমি পেঁয়াজের সাথে শিমগুলো হালকা করে ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে একটু আরও আমি এক দু মিনিট একটু ভেজে নিচ্ছি।
শিমগুলো বেশ সুন্দরভাবে একটু নরম হয়ে এসেছে। এরপর আমি একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আমি যেভাবে উপকরণগুলো দিয়ে রান্নাটা বানাচ্ছি আপনারা সেরকমভাবেই উপকরণগুলো দিয়ে কিন্তু রান্নাটা বানাবেন, তাহলে আশা করি আপনাদেরও এই রান্নার রেসিপির টেস্টটা একদম এক হবে। শিম অনেকেই খুব ভালোবাসে, শিম ভাজা বলুন, শিম দিয়ে অনেক রেসিপি সবাই করে, কিন্তু শিম দিয়ে এই রেসিপিটা আমি কিন্তু প্রথম করেছিলাম, খুব ভালো লেগেছিলো, তাই এবার দ্বিতীয়বার আপনাদের করে শেয়ার করে নিচ্ছি। সেখানে স্বাদ মতো আমি নুন দিয়ে দিলাম। নুনটা একটু পরেই দেবেন, নাহলে শিম কিন্তু ভাজতে ভাজতে একদম গলে যাবে, তাই শিম নুনের ভাজার একটু পরেই নুনটা দেবেন। এরপর আমি হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা যেরকম খাবেন সেরকমভাবে দেবেন। হয়ে গেছে সুন্দরভাবে আমার কষানো। এবার পোস্তটা সর্ষেটা যেটা বেটে রেখেছিলাম সেরপর আমি একটু দিয়ে দেব। সর্ষে পোস্তটা যদি মিহি করে বাটা হয় তাহলে কিন্তু রান্নাটা টেস্টটা ভালো আসবে। খেয়াল রাখবেন যেন একটু মিহি হয়। এবার পুরো শিমগুলো আমি পোস্ত সর্ষের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সর্ষে পোস্ত বাটিতে আমি একটু জল দিয়ে একটু দিয়ে দেব। রান্নাটা একটু গ্রেভি করব আমি, শুকনো শুকনো করব না, তাই একটু জল এখন দিলাম, আর একটু জল আমি দিয়ে দেব। শুকনো শুকনো করে যদি এই রেসিপিটা করেন তাহলে কিন্তু রুটির সাথে খুব ভালো লাগবে খেতে, আর একটু গ্রেভি গ্রেভি রাখলে ভাতের সাথে খুব ভালো লাগবে। ভাতটা অবশ্যই যেন গরম ভাত হওয়া হয়, তাহলে কিন্তু এই রান্নাটা ভালো লাগবে, ঠান্ডা ভাতে কিন্তু ভালো লাগবে না। তাই একটা ইয়ে করছি যে গরম ভাতে আপনারা খাবেন। দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট আমার হয়ে গিয়েছে। সিমের রেসিপিটা একদম অলমোস্ট হয়ে এসেছে। রান্নার কালারটাও দেখুন খুব সুন্দর হয়েছে। এরপর আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতাটাও সবার বাড়িতে এখন থাকবে শীতের সময়।
এরপর রান্নাটা ব্যালেন্স রাখার জন্য এখানে অবশ্যই একটু চিনি দিয়ে দেবেন। নিরামিষ রান্না দেখবেন একটু মিষ্টি মিষ্টি না হলেও বেশ ভালো লাগবে না, তাই এখানে অবশ্যই চিনিটা দিয়ে দেবেন। সবশেষে আমি তিনটে কাঁচা লঙ্কা একটু চিরিয়ে রেখেছিলাম, সেটা আমি একটু দিয়ে দেব। একদম রেডি হয়ে গিয়েছে। গ্যাসের ওভেন আমি বন্ধ করে দিয়েছি। এরপর আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। শিমগুলো দেখুন গোটায় আছে, আমার কিন্তু শিমগুলো একদম গলে যায়নি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রান্না করে অবশ্যই একবার খাবেন, তারপর আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার পরের রেসিপিতে। Thank you so much.